ভাই রে ভাই, অবশেষে সুখবর এলো ফিলিস্তিনিদের জন্য। ফিলিস্তিনিদের শিক্ষার্থীদের পাশে দাঁড়ালো আমাদের দেশ বাংলাদেশ। বৃত্তিসহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাবে ফিলিস্তিনি শিক্ষার্থীরা। খুব ভালো একটি উদ্যোগ নিল আমাদের বাংলাদেশ। বাংলাদেশ ও ফিলিস্তিনিদের মধ্যে 1971 সালে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ভিত্তি স্থাপন করেছিলেন আমাদের বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এক সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললেন, ফিলিস্তিনের গাজা শহরে যে নির্মম অত্যাচার হচ্ছে, তা এক ধরনের গণহত্যা বলে তিনি আখ্যায়িত করেছিলেন, মানে জানান দিয়েছিলেন। তিনি আরও বললেন যে আমরা ফিলিস্তিনিদের পাশে আছি, থাকবো, ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ। এবং আরেকটি মজার ঘটনা হলো, গত শুক্রবার ফিলিস্তিনি জাতিসংঘে পূর্ণ সদস্য পেয়েছিলেন এবং মানে একটা ভোট হয়েছিল, ওটাতে ফিলিস্তিনিরা জয় হয়েছিল। ওই যে জাতিসংঘে যে ভোটটা হয়েছিল, নির্বাচন হয়েছে, তা আমাদের ফিলিস্তিন পূর্ণ জয় হয়েছিল। প্রায় 144টি ভোট পেয়েছিল আমাদের ফিলিস্তিন, আর নয়টি দেশ যা ভোট বিপক্ষে দিয়েছিল, আর 25টি দেশ ভোট দেয় নাই, 25টি দেশ ভোট দেয় নাই। এবং ইসরায়েলের রাষ্ট্রদূত তিনি এই সনদপত্র পেয়ে ছিঁড়ে ফেললেন, কোনো দামই দিলেন না। এই জন্যই ইসরায়েলের যেটাকেই দেখি, অনলাইনে দেখি, মনে হয় মোবাইল ভেঙ্গা ফেলাই, আর মনে হইতে আছে বাংলাদেশ থেকেই ইসরায়েল ক্ষেপণাস্ত্র মারি, মানে ক্ষেপণাস্ত্র মারে তাদের উড়াই দেয়।